সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আপনারা দেখছেন গতকালকে যে রাস্তায় এক যুবকের যে গলা এবং মাথা কেটে হত্যা করা হয়েছিল, সুব্রত দাস, ওনার ওয়াইফ পরিবার পরিকল্পনা ভিজিটর রিক্তা, তাকে এখন তার মরদেহ ময়না তদন্ত থেকে এনে তার নিজ বাড়ির দরজায় ফোড়ানো হচ্ছে। তার বাড়ি নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের সিরুবাবুর বাড়িতে। সিরুবাবুর ছেলে সে, এখন তার মরদেহ ফোড়ানো হচ্ছে।
হ্যাঁ, একই তো ছিলে।
আপনারা দেখছেন তার মরদেহ।
আর তোর কি শুনবেন না, আর তো স্যাং করিয়ে তুই স্যাং করছ তোর মা কইছে তোর শুনতে না।
সুপ্রিয় দর্শক, সিরুবাবু ছিল না, সিরুবাবু বাড়ি নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের সুব্রত, তার ওয়াইফ পরিবার পরিকল্পনার ভিজিটর রিক্তা, তার যে মরদেহ গতকালকে যে রাস্তায় গলা এবং মাথা কেটে হত্যা করা হয়েছিল, তাকে আজকে
পাটল।
ময়না তদন্ত শেষে নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল থেকে ময়না তদন্ত শেষে তাকে এনে তার নিজ বাড়ির দরজায় এখন তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তাকে পোড়ানো হচ্ছে। এই শ্রীবাবুর বাড়িটা হচ্ছে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের শ্রীবাবুর বাবুর বাড়ি,
রমেশবাবুর বাড়ির পশ্চিম পাশে।
রমেশ বাবুর বাড়ির পশ্চিম পাশে এবং এই ফোদ্দার বাড়ির দক্ষিণে আসলে একটা পশ্চিম পাশে, রমেশ বাবুর বাড়ির পশ্চিম পাশে শ্রীবাবুর ছেলে উনি, ওনাকে তাদের গতকালকে যে গলা এবং মাথা কেটে সুবর্ণচর উপজেলার পরিষ্কার বাজার টু হারিচ্ছদ্দির বাজার সড়কে হত্যা করা হয়েছিল, তাকে ময়না তদন্ত শেষে নিজ বাড়িতে এনে এখন তার তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তাকে পোড়ানো হচ্ছে। আপনারা দেখছেন পোড়ানো প্রায় শেষ হয়ে গেছে। আপনার কি হয়? আপনার কিছু?
না, আমাদের কিছু না, পার্শ্ববর্তী।
ও, আপনারা ওই এই এই কাজ করেন, মানে ফোড়ার কাজ করেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি দাসহাটের পাশে।
ও যাক, আমি এখন আমাদের মুসলমানদের যেরকম মাওলানা দিয়ে আপনার জানাজা এবং দাফন করা হয়, সেই রীতি অনুযায়ী হিন্দুদের যে রীতি, তাদের যেই রীতি অনুযায়ী হিন্দুরাই তাদের এই ফোড়ার কাজ করে। আপনার কি সবসময় এই ফোড়ার কাজ করেন না? আপনার কয়জন আছেন মিলে?
আমরা আছি
ছয় সাতজন না? ও, আমি আপনার নাম কি?
হরিদাস।
হরিদাস থেকে জানতে পারলাম তারা এই কাজে করে। আমাদের মুসলমানদের যেরকম ধর্মীয় রীতি অনুযায়ী জানাজা একটা মাওলানা দিয়ে পড়ানো হয়, সেই রীতি অনুযায়ী তারাও তাদের রীতি, ধর্মীয় রীতি অনুযায়ী এখন তাকে হ্যাঁ জি জি
ঠাকুর দিয়ে করে, ঠাকুর দিয়ে উচ্চরায় কাজ করে,
ও ঠাকুর দিয়ে না। ও প্রিয় সুধী, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সিরুবাবুর বাড়ি এবং সিরুবাবুর ছেলে সুব্রত দাস, তার ওয়াইফ এফপিআই ভিজিটর, পরিবার পরিকল্পনার ভিজিটর শুভ্রা সুব রিক্তা রানী দাস, তাকে গতকালকে যেই গলা এবং মাথা কেটে হত্যা করা হয়েছিল, আজকে তার মরদেহ তাদের ধর্মীয় রীতি অনুযায়ী তার বাড়ির দরজায় ফোড়ানো হয়েছে।
দাফন করে।
তো সকলকে শুভেচ্ছা রইল। আসলে মানুষ এখন মানুষ নাই, মানুষ অমানুষ হয়ে গেছে। আসলে তার যে কি জন্য তাকে কে এই গলা এবং মাথা কেটেছে সেটা প্রশাসন তদন্ত সাপেক্ষে বের করে রিপোর্ট প্রদান করবে। ওনারা কারা?
ওনারা শ্মশানবাসী, এরা আসে এখানে।
ও আপনাকে এই সামাজিক, ও কি ও কি খবর? ওরে দাদা কি খবর?
আমরা অন বুঝি আইছেন, আপনারা ফোন ফালি টালি করিয়ে লেছি আর আইছেন।
অন্ত আমরা তো খবর হয় না যে এই মুহূর্তে মানে ফোটানো হইবে এটা আর কি। এখন ফোটানোর কাজ শেষ, ধর্মীয় রীতি অনুযায়ী শেষ কেন? সব সব শেষ?
সব শেষ।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।